লালমনিরহাটে জাতীয় মহাসড়কের ডিভাইডারে ঝুঁকিপূর্ণ বিলবোর্ড স্থাপন। লালমনিরহাটের মিশন মোড় জাতীয় মহাসড়কে গভীর রাতে ডিভাইডারে দুটি ঝুঁকিপূর্ণ বিলবোর্ড স্থাপনের অভিযোগ উঠেছে। তবে বিলবোর্ড স্থাপনের আগে লালমনিরহাট পৌরসভা কর্তৃক লালমনিরহাট সড়ক বিভাগকে জানানো হয়নি বলে দাবি করেছে লালমনিরহাট সড়ক বিভাগ। লালমনিরহাটের মিশন মোড়ের এ জাতীয় মহাসড়ক দিয়ে প্রতিদিন ৪ হতে ৫ শতাধিক বাস, ট্রাক সহ বিভিন্ন যানবাহনে হাজার হাজার মানুষ চলাচল করে। অথচ সড়ক বিভাগকে না জানিয়ে অপরিকল্পিতভাবে জাতীয় মহাসড়কের ২০০ মিটারের মাঝে দুটি বিলবোর্ড স্থাপন করা হয়। এতে জাতীয় মহাসড়ক দিয়ে চলাচলকারী যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েছেন। বিলবোর্ডগুলো অতিরিক্ত বড় হওয়ায় ঝড় বৃষ্টিতে ভেঙে পড়তে পারে। তাই সড়ক থেকে বিলবোর্ড দুটি সরানো উচিত বলে দাবি করেছেন পথচারীরা। বিলবোর্ডগুলোর কোনো অনুমোদন নেই, সড়ক বিভাগকে জানানো হয়নি। রাতের আঁধারে ঝুঁকিপূর্ণ স্থানে এগুলো বসানো হয়েছে বলে দাবি করছেন সড়ক বিভাগ।
MR Rashed, Lalmonirhat.